যাদের মুখে কোনো জৌলসতা নেই, দাগ ছোপে ভরে গিয়েছে, তারা এই প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করবার জন্য তাওয়াতে প্রথমে এক চামচের মতো হলুদ দেব, দিয়ে হলুদটাকে ভালো করে সেঁকে নেব যতক্ষণ না হলুদের রং পুরো কালো হয়ে যাচ্ছে। কিন্তু লক্ষ্য রাখতে হবে হলুদটা যেন চুঁয়ে না যায়। ত্বকের যত্নে হলুদ ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে। এটি ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বকের দাগ ছোপ দূর করতে, ব্রণ দূর করতে সাহায্য করে। দেখো রঙটা চেঞ্জ হয়ে এসছে, হলুদের রঙটা হালকা বাদামি রঙের হয়ে এসছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো। এটা একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দেব এক চামচের মতো টমেটো পাল্প। আমি এটা মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা কুড়েও নিতে পারো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বকের দাগ ছোপ কমাতে, ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এটা ট্যান দূর করতেও ভীষণভাবে কাজ দেয়। লাগবে এক চামচের মতো মধু। মধু ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এছাড়া ত্বকে বয়সের ছাপ কমাতেও মধু ভীষণভাবে কাজ দেয়। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও যাতে লামস না থাকে। সারা মুখে এবার এটা লাগিয়ে নাও। লাগাবার পর এটা 15 মিনিট রাখো, তারপর যখন শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। ফ্রেন্ডস, এর সাইড এফেক্টের এবার কথা বলি। এটা ইউজ করবার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও, কারণ অনেকে কফি বা হলুদ সহ্য হয় না, আবার অনেকে টমেটোতেও অ্যালার্জি বেড়ায়। তাই যাদের সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই টেস্ট করবে এবং যাদের নর্মাল স্কিন তারাও অবশ্যই টেস্ট করো। টেস্ট করার পর তারপর লাগিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।